আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো দর্শক বন্ধুরা, অবশেষে আমরা মোট ৯টি গাভী সেল দিলাম এবং কোথায় সেল দিলাম, কত টাকা দরে, কেমন দুধ হচ্ছে গাভীগুলার বিস্তারিত ধারণা দিব। তো দর্শক বন্ধুরা, অবশ্যই পুরো বিষয়টি জানতে আমাদের ভিডিওটির সঙ্গে থাকুন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা ১ নম্বর গাভীটি নিয়ে যাচ্ছি। এটা হলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের হাই পার্সেন্টের গাভী। এই গাভীটার বর্তমান বয়স হলো ৬ দাঁত। এই গাভীটা দ্বিতীয় বাচ্চা দিবে। গাভীটা বর্তমান প্রেগনেন্ট আছে। খুবই হাই পার্সেন্টের অধিক দুধের একটি গাভী। এই গাভীটি প্রথম দুধের রেকর্ড ছিল হলো ২৫ লিটার, এবার আশা করা যায় মিনিমাম প্লাস হবে।
যান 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 যান।
এই গাভীটি দর্শক বন্ধুরা সেল হয়েছে হলো আপনার ২,৬০,০০০ টাকায়।
পালান হচ্ছে, বিশাল পালান হবে না এগুলো।
দর্শক বন্ধুরা, খুবই হাই পার্সেন্টের অধিক দুধের গাভী। এটা হলো অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর ব্রিডের একটি গাভী। খুবই হাই পার্সেন্টের এবং খুবই অধিক দুধের গাভী। তো গাভীগুলো আমরা উঠাই দিচ্ছি। এমন মোট ৯টি গাভী আমরা সেল দিয়েছি, তার মধ্যে হলো ২টি গাভী প্রেগনেন্ট।
যা
একটি হলো এটা, যেটা হলো বর্তমান প্রেগনেন্ট আছে, বাকিগুলা প্রত্যেকটা গাভীর সঙ্গে বাচ্চা আছে।
যা, ভালো করে নামিয়ে
তো দর্শক বন্ধুরা, আমি পুরো বিষয়টি আপনাদের সুন্দরভাবে ক্লিয়ার করে বলি।
হয়ে গেছে।
আমাদের এখানে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, শাহিওয়াল সব ধরনের অতিরিক্ত যে দুধের গাভীগুলো আছে, এই গাভীগুলো বিক্রয় করা হয়। তো দর্শক বন্ধুরা, যারা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ২৫, ৩০, ৩৫ লিটারের হাই কোয়ালিটি জাতের গাভীগুলো কিনতে চান, অবশ্যই আমাদের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কাছে এরকম জাতের এবং এরকম দুধের গাভী অ্যাভেলেবল রয়েছে। আমাদের সঙ্গে যদি আপনারা কন্ট্যাক্ট করেন, সেক্ষেত্রে এই আমাদের খামারে এসে সরাসরি থেকে দুধ দেখে এখান থেকে নিয়ে যেতে পারবেন এবং সমস্ত কিছুর ব্যবস্থাপনা আমরা নিজে থেকে করে দিই।
আর দেয়া লাগবে না, যে নাম্বার দেওয়া আছে, নাম্বার দিলে পায় টের পায় যাবেন না।
তো দর্শক বন্ধুরা, অবশেষে আমাদের আরেকটি গাভী যাচ্ছে। এই গাভীটির বর্তমান বয়স হলো ২ দাঁত। এই গাভীটির হাইট মিনিমাম আপনার লম্বার দিকে এবং উঁচার দিকে ৬ ফিটের কাছাকাছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গাভী। আর বর্তমান বয়স কিন্তু ২ দাঁত। এই গাভীটি বাচ্চা দিয়েছে আজকে হলো আপনার ৭ দিন। গাভীটির দুই বেলা দিয়ে দুধ হচ্ছে ১৭-১৮ লিটার। খুবই হাই পার্সেন্টের এবং অধিক দুধের গাভী মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
এই বাসা থান ভাই, গরু তোলেন।
তো আমি যারা গাভী কিনতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই আপনারা গাভী কিনতে চাইলে আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের এখানে এসে খামারে থেকে দুধ দহন করে নিয়ে যেতে পারবেন।
যাই বাসে থন, বাসে থন, গরু তোলেন, বাসে ছাড় দেন।
তো আমাদের হাজী সাহেবের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, উনি অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকেন।
আরে বিরাট গরু, 6 ফিটের উপরে হাইটই আছে।
ওনার সাথে কথা বলে আপনারা গাভীর ভিডিওগুলো সংগ্রহ করে আমাদের এখানে সরাসরি দেখে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আপনারা এখানে যতদিন ইচ্ছা দুধ দেখে দুধ দহন করে নিয়ে যেতে পারবেন।
দর্শক বন্ধুরা, অবশ্যই যারা অধিক দুধের খামার করতে চান সেই ক্ষেত্রে আপনারা এই সমস্ত গাভী দিয়ে করতে পারেন। আর বর্তমান খাবারের যে পরিমাণ দাম, আপনারা যদি 25-এর নিচে যে গাভীগুলো আছে এই গাভীগুলো দিয়ে খামার করেন সেক্ষেত্রে কখনোই প্রফিট করতে পারবেন না। সবসময় আপনারা হাই রেঞ্জ দুধের গাভী দিয়ে খামার করবেন, তাহলে সর্বসময় প্রফিট করতে পারবেন। কারণ এই ধরনের যে গাভীগুলো আছে এই গাভীগুলোতে পরবর্তীতে আপনার দুধের রেকর্ড ভালো হয় এবং দুধ আরও বাড়তে থাকে এবং এর থেকে যে বাচ্চাগুলো আপনার তৈরি হয় এগুলাও এরকম হাই পার্সেন্টের এবং অধিক দুধের হয়ে থাকে। এই গাভীটা হলো মুন্ডি জাতের একটা গাভী দেখতে পাচ্ছেন। এরকম হাই পার্সেন্টের অধিক দুধের গাভী দিয়ে আপনারা খামার করবেন। এই সমস্ত গাভীগুলো পার্সেন্টের দিক দিয়ে খুবই ভালো হয়ে থাকে এবং দুধও অতিরিক্ত দিয়ে থাকে।
বললেন ভাই, যাবেন না
আর এই গাভীগুলা দিয়ে যদি খামার করেন সেক্ষেত্রে আপনাদের অবশ্যই প্রফিট হবে।
ভাই, এবার দেখেন গরু সোজা
ম্যাক্সিমাম যদি আপনারা গাভী কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই 30-এর মধ্যে কেনার চেষ্টা করবেন, নয়তো মিনিমাম 25 লিটারের মধ্যে। 25 লিটারের মধ্যে গাভী দিয়ে যদি আপনি খামার করেন সেক্ষেত্রে আপনার প্রফিট হবে না। এই কারণে বর্তমান যে গাভীগুলো আছে এগুলো সবগুলো হলো 10 থেকে 12 লিটার এরকম দুধ হয়ে থাকে, কম রেটের মধ্যে যে গাভীগুলো আছে এইগুলা। তো আপনি যদি দুইটা গাভীকে খাওয়ান আর দুইটা গাভীর খাবার যদি একটি গাভীর মধ্যে দিয়ে সেই দুধটা আপনি পেয়ে যান সেক্ষেত্রে আপনি কিন্তু প্রফিটেবল থাকবেন। তো আমি এই জন্য বলবো অবশ্যই আপনারা খামারে যদি প্রফিট করতে পারেন হাই রেঞ্জ এবং অধিক দুধের গাভীগুলাতে খামার করতে হবে, তাহলে অবশ্যই আপনারা প্রফিট করতে পারবেন। এই ধরনের গাভীগুলো আমাদের খামারে সবসময় আপনারা পেয়ে থাকবেন। অবশ্যই আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করবেন, আমাদের হাজী সাহেবের সঙ্গে সরাসরি কথা বলবেন, ওনার সঙ্গে কথা বলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা গাভীগুলো দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে এবং পরবর্তীতে সরাসরি আপনারা আমাদের খামারে এসে গাভীগুলা ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা যারা গাভী কিনতে চান আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা সবসময় জাত পারসেন সরেজ দেখে গাভীগুলা কেনার চেষ্টা করবেন। আর অবশ্যই যেগুলো আছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি হাই পার্সেন্টের অধিক দুধের যে গাভীগুলান ওলান পালানের জায়গা অনেক বেশি, জাত পার্সেন্ট বেশি এবং দেখা যায় যে দাঁতের মধ্যে এই সমস্ত গাভী দিয়ে খামার করলে আপনারা প্রফিট করতে পারবেন।
কালো ভাই
যে গাভীটা এখন গাড়িতে ওঠানো হচ্ছে এই গাভীটার বর্তমান বয়স হলো 2 দাঁত। এর যে বডি স্ট্রাকচার এবং যে পরিমাণ ওলান আসছে, আশা করা যায় পরবর্তীতে যে কিনবে সে আরও প্রফিটেবল থাকবে।
ওই গোড়া ছেড়ে দিতে ভাই,
তার কারণ এই গাভীগুলো যখন 4 দাঁত 6 দাঁত দাঁত ছেড়ে যাবে তখন এর বডি হাইট সব দিক দিয়ে বাড়বে, প্লাস দুধও বাড়বে। তো অবশ্যই বন্ধুরা আপনারা যেখান থেকে গাভী কেনেন অবশ্যই হাই রেঞ্জ এবং অধিক দুধের গাভীগুলা দিয়ে খামার করার চেষ্টা করবেন।
তো এই ভাইয়ের বাসা হলো যশোরে। উনি এখান থেকে এর আগেও কয়েকবার গাভী নিয়ে গেছেন। এবার তিনি আসলেন এবং তিনি মোট ৯টি গাভী আমাদের এখান থেকে নিলেন। তো অবশ্যই যে ভাইরা আসুক না কেন আমাদের এখানে সরাসরি আসবেন এবং এখানে থেকে দেখে শুনে গাভীগুলা নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা গাভী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আপনারা আসলে পারে আমাদের কাছে অধিক দুধের, এছাড়াও হাই রেঞ্জ দুধের গাভী আছে, যেগুলো দুধ আছে মিনিমাম আপনার 35 প্লাস। এগুলো হলো সব থেকে হাই রেঞ্জ দুধের গাভী। আর এই সমস্ত গাভী দিয়ে খামার করলে অবশ্যই খামারিরা প্রফিটেবল হবে। দর্শক বন্ধুরা, ইনি যশোর থেকে আসছে। ইনি নিজস্ব খামার, নিজে উনি গাভী নিয়ে লালন পালন করেন এবং পরবর্তীতে জাত উন্নয়ন করেন। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা জাত উন্নয়ন করতে চান এবং গাভী নিয়ে খামার করতে চান, সেক্ষেত্রে আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে এখান থেকে গাভী সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন।
লোক পাইছেন সেই লোক, হ্যাঁ, লোক পাইছেন সেই, এরম লোক পাওয়া যায় না কোথায়।
তো সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।